আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অরিজিনালি উন্নত জাতের লটকলের চারা আমরা বাংলাদেশে ইতিমধ্যে প্রচুর চাহিদা। এই চাহিদার সুযোগে অনেক অসাধু ব্যবসায়ী তারা বীজের গাছগুলোই কলমের বলে চালিয়ে দেয়। আবার অনেকে পুরুষ গাছের উপরে পুরুষ গাছ থেকে ডাল কেটে কলম করে জোড়া দিয়ে দেয়। এরপরে অনেকে অনুন্নত জাত থেকে অর্থাৎ টক জাত থেকে আপনাকে লটকলের চারা দেয়। অর্থাৎ এখানে অনেক মার পেঁচ আছে, অনেক ফাঁকি ঝুঁকি আছে, এগুলো সবাই আপনারা বুঝবেন না। এখানে সৎ এবং যারা অভিজ্ঞ আমানতদার এমন মানুষ থেকেই যদি আপনারা লটকনের চারা নেন, সেই ক্ষেত্রে শুধু আপনি জিততে পারেন। এছাড়া দামে কম, দেখতে গাছ অনেক বড়, অনেক রং মেশানো কথা শুনে অনেকে ভুলে যান। তো আমরা আলহামদুলিল্লাহ পল্লী নার্সারি বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে। পল্লী নার্সারির প্রত্যেকটা গাছ হচ্ছে গুণে যাচাই করা, মানোত্তীর্ণ। প্রতিটা গাছ আমরা চেষ্টা করি দর্শকের এই গাছটা যে নেবে তার এখানে লাভ এবং লসের হিসাবটা আগে করি। তো দর্শক, আমরা এখানে যেই লটকলের চারাগুলো কলম করেছি, প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের এখানে যে কলম চারা আছে ফল হয়েছে এমন গাছ থেকে কিন্তু এই গাছগুলো কলম করা। দেখেন এই যে এটা কিন্তু জোর কলম, এই যে দেখেন জোর কলম, এই যে এইখানে দেখেন জোর কলম, নিজেদের করা। মানুষের মালের মধ্যে প্রতারণা করতে পারে সেই ইয়াতে আমরা নিজেরাই কলম করেছি। তো আপনারা সঠিক চারা নিতে হলে আমাদের পল্লী নার্সারিতে নিতে হবে। অন্যরা সঠিক দেয় না তা না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আপনি প্রতারিত হবেন তাদের মুখরোচক কথায়। তো যেহেতু গাছগুলো প্রত্যেকটা গাছ আমরা মাটির উপরে রাখি সবসময়, জানেন আপনারা, আমরা গাছ সবসময় প্যাকেটটা মাটির উপরে রাখি, তাতে আমাদের প্রচুর পরিমাণে খরচ হয়, টাকা খরচ হয়, পানি দিতে হয়, যত্ন অতিরিক্ত করতে হয়। তারপরও কাস্টমার লাভ, কাস্টমার যদি সঠিক জিনিসটা পায় আমরা তাতে বেশি খুশি। তো আপনারা এই মানোত্তীর্ণ লটকলের চারাগুলি যদি নিতে পারেন, আগামী 2 বছরের মধ্যে আপনারা এই গাছগুলো থেকে ফল খেতে পারবেন। তো যারা বুঝেন তারা চেষ্টা করবেন আমাদের এই লটকনের চারাগুলো আপনি নিতে। আশা করি গাছগুলো মারা যাবে না, যেহেতু সম্পূর্ণই প্যাকেটগুলো মাটির উপরে রাখা, সম্পূর্ণ প্যাকেটগুলো মাটির উপরে, এবং প্রতিটা গাছ 100% মাতৃকলম ফলসহ গাছ থেকে করা।
প্রত্যেকটা গাছ, এই যে এখানে কলম, এই যে এটা কলম, এই যে এটা এখানে কলম, এইটা এখানে কলম, এটা জোর কলম। তো যারা আমার কাছ থেকে আগে পরে গাছ নিয়েছেন তারা জানেন আমি সর্বোচ্চ ভালো মানের চারা বিক্রি করে থাকি। তো দর্শক, যাদের এই ভালো মানের লটকলের চারাগুলো লাগবে কলমের, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।